রেমিটেন্সের বিপরীতে ডলারের দাম বাড়ালো বাংলাদেশ ব্যাংক। এখন প্রতি এক ডলারের বিপরীতে প্রায় একশো উনিশ টাকা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক।
রেমিটেন্সের ডলারের দাম বেড়ে একশো উনিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত উঠেছে।
আর তারা মনে করতেছে ডলারের রেট বাড়ানোর কারণে প্রবাসীরা remittance ছাড়বে, প্রবাসীরা সবকিছু ভুলে remittance ছাড়বে, প্রবাসীরা সবকিছু ভুলে দেশে টাকা পাঠাবে। আসলে কি প্রবাসীরা টাকা পাঠাবে? এক্ষেত্রে অনেক প্রবাসী পাঠাবে না, বাট অনেকে পাঠাতে পারে, সেটাও বলা যাচ্ছে না। Because টাকা আপনার, আপনার যার যার ইচ্ছে, আপনি যেভাবে খুশি সেভাবে পাঠাবেন, যেখানে খুশি সেখানে পাঠাবেন। বাংলাদেশ ব্যাংক টাকার রেট হাই করে দিয়েছে because তাদের এখন remittance দরকার, এজন্য তারা ডলারের রেট হাই করে দিয়েছে। আর তারা ভাবতেছে যে প্রবাসীরা হয়তো এই উদ্যোগটাকে কাজে লাগাবে, এই প্রণোদনাটাকে লুফে নিবে আর তারা টাকা ছাড়বে বাংলাদেশে, remittance পাঠাবে। এখন আপনি যে দেশেই থাকেন কেন না কেন, আপনার দেশের যে মানি এক্সচেঞ্জ গুলো রয়েছে সেখানে টাকার রেট হাই হয়ে যাবে। এবার কি তাহলে প্রবাসীরা সবকিছু ভুলে টাকা ছাড়বে দেশে, সবকিছু ভুলে remittance পাঠাবে? এখানে একটা প্রশ্ন রয়ে যায়, আসলেই কি প্রবাসীরা remittance পাঠাবে?